ছোট থেকেই বিভিন্ন ধরনের হাতের কাজের জিনিস শিখতে আমার অনেক ভালো লাগতো। যখন যাকেই দেখতাম যে কেউ নতুন কিছু শিখছে বা করছে, তখন তাকেই বলতাম, আমাকে একটু শিখিয়ে দিবা? এমনই একদিন পাশের বাড়ি হিন্দু কাকিমাকে দেখলাম kurus কাটা দিয়ে সোয়েটার বুনছে। কাকিমাকে বললাম, আমাকে একটু শিখিয়ে দিবেন? তখন বললো যে হ্যাঁ, শিখিয়ে দিব, কালকে তুমি সুই সুতা নিয়ে চলে এসো kurus কাটা নিয়ে। তা আমিও রীতিমতো উলের সুতা আর কুশি কাটা নিয়ে তার বাসায় গিয়ে উপস্থিত হলাম। কিন্তু হঠাৎ সে বলল যে না, আমি তোমাকে শেখাতে পারবো না। আমি একটু অবাক হলাম যে কাল যে শেখাতে চাইল আজ কেন না করে দিল মুখের উপরে। পরে জানতে পারলাম তার সমবয়সী একটা মেয়ের হিংসার কারণে সে আমাকে শেখায়নি। তার মেয়ে তাকে নিষেধ করেছে যে মা, তুমি ওকে কিছু শিখিও না। তখন আমিও মনে জিদ ধরলাম, আমিও অনলাইন থেকে ঘাটাঘাটি করলাম, বিভিন্ন ধরনের ইউটিউব ভিডিও দেখলাম, শেখার চেষ্টা করলাম। আজ দেখেন আমি নিজে অনলাইন থেকে শিখে আপনাদেরকে শেখানোর চেষ্টা করতেছি। এটাই হলো মনের জিদ যে কখনো কোনো কিছুতে কারোর জন্য থেমে থাকতে নাই। নিজের চেষ্টা সবসময় নিজেকে করতে হবে, ইনশাল্লাহ একদিন সফল হবেনই।